সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম দুইটি তাবিজের কিতাবের ভিডিও এবং পাওয়ারফুল প্রাচীন দিনে যে কিতাবগুলো দিয়ে কাজ করলে আপনি প্রত্যেকটা কাজের রেজাল্ট দ্রুত সময়ের মধ্যে দিতে পারবেন, এমন দুইটা দুইটা কিতাব আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো দর্শক, আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, কারণ কিতাবের ভিতরে যে পাওয়ারফুল কাজগুলো রয়েছে এই কাজগুলো যদি আপনারা জানতে চান তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে এবং সেই অনুযায়ী যাদের প্রয়োজন কিতাব সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিতাব দুইটা আপনারা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, এখানে যে কিতাবটা দেখছেন আদি আসল কেরামতি ও মোহরে সোলেমানি তাবিজের কিতাব, এটা অনেক প্রাচীন আমলের একটা কিতাব। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই পুরাতন কিতাব সংগ্রহ করতে পারবেন। এবং এই পাশে যে কিতাবটা দেখছেন অবশ্যই লেখা আছে হাজার বছরের পুরানো কিতাব, আদি আসল সোলেমানি তাবিজের কিতাব, মিশরীয় আশ্চর্য কারামত সহ। সাতশো বিশ পৃষ্ঠার এই কিতাবটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে এই কিতাবগুলো নিতে পারবেন। কিতাবটার মধ্যে সাতশো চব্বিশ পৃষ্ঠা, শুরু থেকে শেষ পর্যন্ত সাতশো চব্বিশ পৃষ্ঠা এই কিতাবটা। এবং এই কিতাবের মধ্যে যে কাজগুলো রয়েছে, আপনারা কাজ যারা কাজ জানেন বা কাজ করতে পারবেন, কাজগুলো দেখলে আপনাদের নিজেদেরই মাথা খারাপ হয়ে যাবে। প্রত্যেকটা কাজ খুব দ্রুত সময়ের মধ্যে দুই চার পাঁচ ঘন্টা এবং দুই চার দিনের মধ্যে প্রত্যেকটা কাজ দূর থেকে দুই চার দিনের মধ্যে মানুষকে আপনারা হাজির করবেন, এমনও তো কাজ আপনারা কিতাবগুলোর মধ্যে পেয়ে যাবেন। যারা কিতাব দিয়ে কাজ করবেন অবশ্যই কিতাব সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানোর নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের ঠিকানায় কিতাব পাঠিয়ে দেব। কিতাব হাতে পেয়ে ঠিক কিতাবের মূল্য আপনারা পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এবং প্রথমে কিতাব সংগ্রহ করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে এবং কুরিয়ার খরচ বাবদ প্রথমে দুইশো টাকা বহন করতে হবে। প্রথমে দুইশো টাকা বিকাশ করবেন। ইনশাল্লাহ কিতাব হাতে পাওয়ার পরে আপনারা কিতাব চাইলে খুলে দেখে নিয়ে আপনারা টাকা পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।